সিরিয়ায় যে শুনলাম বিজয় হইছে, হ্যাঁ, এই সিরিয়া অথবা কেউ বলছেন বাইতুল্লাহর পাশে আরাফার ময়দান একটা আছে বিশাল, ওই আরাফার ময়দান হবে আল্লাহর বিচারের স্টেজ। সারা দুনিয়া হবে কেয়ামতের মাঠ, আর আল্লাহর আদালত হবে আরাফার ময়দানে বা সিরিয়ায়। ওই আদালতটা কেমন হবে? নবীজি বলতেছেন, আল্লাহ আদালতে বৈশেই দুনিয়ার সরকার প্রথম চেয়ারে বসে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, দেয় না? আল্লাহর জাতির উদ্দেশ্যে ভাষণ কি? আপনাদের ভোটে আমি আসছি অথবা আমি নিজে দিয়ে আসছি, যাই হোক, এসে একটা ভাষণ দেয় যে আপনাদের কল্যাণে যত আইন আমরা করব, অকল্যাণের জন্য জেলখানা, আপনারা দেশের সুষ্ঠু শান্ত পরিবেশ তৈরির জন্য সহযোগিতা করবেন, এরকম একটা ভাষণ কেয়ামতে আল্লাহ দিবেন। তবে আল্লাহর ভাষণটা হবে চূড়ান্ত গরম। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। নবী বলেন, আল্লাহর এই গরম ভাষণে হাসরের মাঠ পুরো থরথর করে কেঁপে উঠবে। সমস্ত মানুষগুলো দাঁড়াবে উলঙ্গ, নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। আল্লাহ পাকের এই ভাষণে পুরা ময়দানটা প্রকম্পিত হবে, নবীরা পর্যন্ত কান্না শুরু করবে, সূর্যটা মাথার উপরে নেমে আসবে, জাহান্নামের কঠিন আওয়াজ শুরু হয়ে যাবে। ওই আদালতে কোনো বেইনসাফি নাই, গরুও উঠবে বিচারের জন্য। গরুর জন্য কি জান্নাত জাহান্নাম আছে? নাই। উঠাবে কেন? দুনিয়ার শয়তান, দুনিয়াদার, যারা আল্লাহ ভুলে দুনিয়া দুনিয়া জিকির, নামাজে খাড়াইছে হেন দুনিয়া, এই দুনিয়াদারদের অন্তর জ্বালা বাড়াবার জন্য আল্লাহ পশুকে উঠাবেন, অন্তর জ্বালা বাড়াবার জন্য। তো কেয়ামতের আদালতটা কেন? দুনিয়ার আদালতেই তো হয়। কয় না, হয় না, দুনিয়ার আদালতে ইনসাফ হয় না। ইনসাফের আদালত একটাই, কেয়ামতের আদালত। প্রশ্ন হবে তো ওমরের আদালতটা কি ইনসাফের আদালত না? রহমতের নবীর আদালত কি ইনসাফের আদালত না? বলে হ্যাঁ। তবে এখানে একটু কথা আছে কি, এক ব্যক্তি একজনকে হত্যা করে হত্যা মামলার আসামি, আদালত রায় দিল একেও হত্যা করে দাও, তাহলে একজনকে হত্যার বদলে আরেকজন হত্যা। আর এক আসামি সে একা পাঁচটা মানুষকে হত্যা করেছে, আদালত তাকেও এজলাসে উঠাইয়া রায় দিল একেও হত্যা করো। তাহলে আগে একজনকে হত্যা করার কারণে ওই ব্যক্তিরও হত্যা হলো, আর এই লোকটা পাঁচটা মানুষকে হত্যা করার কারণে তারও হত্যা হলো। তাহলে আগে হিসাব করলে তো এই ব্যক্তির বিচার হয় এক হত্যার, আরো চার হত্যার বিচার করি।
দুনিয়ার কোন আদালত এই চার হত্যার বিচার করতে পারবে না, ব্যর্থ। এজন্য আর একটা আদালত দরকার, সে আদালতের নাম কিয়ামতের আদালত। আল্লাহ বলেন ওই দিন সব মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, হিসাব দেওয়ার কাঠগড়ায় দাঁড়াবে। ওই ভয়টা অন্তরে নিয়ে যারা গুনাহ ছেড়ে দিবা এখনই, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এই এই ভয়টা যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত তাবলীগওয়ালাদের মেহনত চলবে, ফলাফল জিরো। পীর সাহেবদের মেহনত চলবে, ফলাফল জিরো। বক্তাদের বয়ান চলবে, মেহনত চলবে, ফলাফল জিরো। যতক্ষণ পর্যন্ত আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে না আসবে ততদিন পর্যন্ত বয়ান আমলে আসবে না। এই ভয়টা অন্তরে ঢুকানোর জন্যই ওলামায়ে কেরামের মেহনত। সরকার কোটি কোটি টাকা ব্যয় করে র্যাব, পুলিশ, আর্মি, বিডিআর কত কিছু তৈরি করছে, অস্ত্র দিয়ে দিছে হাতে, কি দেশ ঠান্ডা করো, নেশাগ্রস্ত বন্ধ করো, মদ বন্ধ করো। আজও পর্যন্ত কামিয়াবি হতে পারছে? পারে নাই। কোনো অস্ত্র লাগে নাই, সরকারের এক টাকাও ব্যয় হয় নাই। এদেশের হাজারো লাখ উলামায়ে কেরাম পায়ে ধরে ধরে বয়ান করে, দাওয়াত ও তাবলীগের মেহনত, পীর মাশায়েখের মেহনতে আজকে কোটি কোটি মানুষ মদের বোতল ছেড়ে এখন আল্লাহর জিকির হাতে নিয়েছে, নামাজের মুসাল্লায় আসছে। তাহলে এই ওলামায়ে কেরাম, আমি শুরুতে বলছি না, এই জাতিকে যা দিয়েছে আলেমরা আর কেউ দিতে পারে নাই। যদি কয় আমি দিছি, আমি বলবো তুমি পাঁচ টাকা দিলে পাঁচ হাজার টাকার ভোগান্তি দিয়েছ। ওলামায়ে কেরাম নিঃস্বার্থে দিয়েছে। এই যে বললাম, ইমামতি করে চব্বিশটা ঘন্টা পাঁচ সাত হাজার টাকা বেতন, এরপরে ইমাম কোনোদিন রাগ করে নাই, বরদোয়া করে নাই, বেতনের স্কেল বাড়াও না হয় সূরাগুলো উল্টা করুন। কোন ইমাম বলেছে? বলে নাই, কারোর জন্য বরদোয়াও করে নাই। রিক্সা ড্রাইভার গিয়ে ইমামের ধমকায়, জহুরের সময় ছিলেন কই? তো ইমাম কয় তুমি কে? বলে আমি রিক্সা ড্রাইভার। তোমার এত পাওয়ার কেন? বলে মাসে পাঁচ টাকা বেতন দেই। এরকম বেয়াদব আছে না নাই? এরপরও ওলামায়ে কেরাম কারোর সাথে বেয়াদবি করছে? আপনারা আমারে গালি দেন, আলেমরে গালি দেন, ফেসবুকে লেখেন, সব শুনি আর জানি। কোনদিন রাগ কইরা সালাম দিছেন নেই না, এরকম হইছে? হয় নাই। বরং কাছে আসছে, বুকে লাগাইছে। এই চিন্তা করি না, এই তুই প্রস্রাব করে পানি লও না, কাছে আইস না, দুর্গন্ধ, তুই বিড়িটাই নাইছো, সি সি সি, বেনামাজি দূর হ। কোন আলেম এরকম বলে নাই, বরং আসছে হাত বাড়ায় বুকে লাগাইছে। কেন? এটা ভালোবাসার দ্বারা হয়, নিঃস্বার্থ ভালোবাসলে হয়, স্বার্থের ভালোবাসায় হয় না।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। হর কে দারত خوف حق در دل مدام জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলার আদালতে ভয় অন্তরে জমা করো, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে নাও। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী বলেন, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করো। একজন মানুষও হিসাব ছাড়া কদম বাড়াতে পারবে না। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার দায়িত্ব কার উপরে? নবী বলেন, প্রত্যেক অধীনস্থদের গার্ডিয়ান যিনি হবে তিনি অধীনস্থদের দায়িত্বশীল। মা বাবা সন্তান তোমার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। সন্তানের হক আদায় করেছো কিনা আল্লাহর আদালতে মা বাবাকে দাঁড়াতে হবে। কোরআন তার সাক্ষী দিয়া বলে, কিয়ামতের ময়দানে আল্লাহ সন্তানদের ডাক দিবেন, নামাজ পড়ছনি রে সন্তান? সন্তান বলবে নামাজ আদায় করি নাই। রোজা রাখছনি, কেন রাখো নাই? সন্তান বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার মুরব্বী মা বাবা আমাকে নামাজের দাওয়াত দেয় নাই। আল্লাহ সূরা আহজাবে সাতষট্টি নাম্বার আয়াতে বলতেছেন, সন্তান আল্লাহর আদালতে মা বাবার বিরুদ্ধে মামলা পেশ করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আমার কোনো দোষ নাই, আমার মা বাবা আমাকে কোনোদিন নামাজের দাওয়াত দেয় নাই, ওয়াজে গেছে আমাকে বলে নাই, দাওয়াত ও তাবলীগের মেহনত চলছে আমাকে বলে নাই। আমার আব্বা যান সকাল আটটার সময় দোকানে যাইয়া আমার আম্মাকে টেলিফোন করে বলছে, ছেলে ঘুমায়নি কাহা, উঠাইয়া তাড়াতাড়ি নাস্তা দাও। কিন্তু একবারও আব্বা জান আমার আম্মাকে বলে নাই ফজরের নামাজটা আমার সন্তান পড়লো কিনা বলো। এরে যুবক, মা বাবা যারা হয়েছ, তুমি তাহাজ্জুদ সারা জীবনও যদি পড়ো, সন্তানের হক আদায় না করলে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহর কাছে পেশ করবে, আল্লাহ আমাকে কখনো নামাজের দাওয়াত দেয় নাই। এজন্য নবী বলেন, সাত বছর যখন সন্তানের বয়স হয় নামাজের মুসাল্লায় দাঁড় করায় দাও, কারণ বড় হয়ে গেলে ঘাড় সোজা হয়ে যাবে, আর কন্ট্রোলে তুমি নিতে পারবে না।
আল্লাহ বলবেন, এর গোলাম, আমি তো তোকে বিবেক দিয়েছিলাম আলাদা ভালো মন্দ যাচাই করে চলার জন্য। কত সন্তান আছে মা চায় না নামাজ পড়বে, কিন্তু সন্তান নামাজ পড়ে। মা চায় না কোরআন পড়বে, বাবা চায় না দিনের পথে যাবে, সন্তান দিনের পথে চলে আসছে। আমাদের কাছে এসে দোয়া চায়, হুজুর দোয়া করবেন, আমি যে একটু নামাজ পড়ি, টুপি লাগাইছি, আমার আব্বা পছন্দ করে না, মা চায় না। এরকম মা বাবা আছে না? ও সন্তান, এই সন্তানটা মা বাবার কথা অমান্য করে আমার দিনের পথে চলে আসছে, তুমি কেন পারলা না? বিবেক তার সাথে কেন তুমি গাদ্দারি করেছো? ও আল্লাহ, আমার ভুল হয়ে গেছে। আজ তোমার ইনসাফের আদালতে তোমার বিবেকের বিচার করা হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সন্তান বলবে, আল্লাহ বিবেকের বিচারটা যেহেতু করবেন, আমার একটা আবদার আছে। কি আবদার? আমারে যদি ফিডা একটা দেন, আমার আব্বা আম্মারে ডবল দিতে হবে। আল্লাহ তাও কোরআনে বলেন, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল, স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব স্বামীর। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, হে মুমিন, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, তারপরে তোমার আহালকে বাঁচাও। স্ত্রী স্বামী আপনা স্ত্রী আহাল, মা বাবার জন্য সন্তান আহাল, একটা শিক্ষকের জন্য তার ছাত্র আহাল। জাহান্নাম থেকে নিজেও বাঁচেন, আপনার আহাল ছাত্রকেও বাঁচাতে হবে। একটা ওয়ার্ডের মেম্বারের জন্য ওয়ার্ডের মানুষ হলো আহাল, সরকারের জন্য গোটা দেশবাসী আহাল, আর গোটা দুনিয়ার উম্মতের জন্য উলামায়ে কেরাম দায়িত্বশীল। উম্মত হলো উলামায়ে কেরামের আহাল।
এই জন্য ওলামায়ে কেরাম নিজের ছেলেকে নিয়ে এত ভাবে না, নিজের সন্তান স্ত্রী পরিবার নিয়ে এতটা ভাবে না, এই উম্মতকে নিয়ে যতটা ভাবে। এই উম্মত যেন দুনিয়ায় শান্তির ঠিকানা পায়, যেন আখিরাতেও মুক্তির সনদ পেয়ে যায়। এই জন্য ওলামায়ে কেরাম নিজের কষ্টকে স্বীকার করে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে দিনের দাওয়াত দেয়, বুঝায়, একটা গালি দেয় না, বরং মাথায় হাত দিয়া দোয়া করে আর সুন্দর ভাষা দিয়া বুঝায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, বান্দা নিজেকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করো। আমি আল্লাহ, তুমি যদি এক হাত আগায় যাও, আমি আল্লাহ তোমাকে দুই হাত আগায় দিব, গুনাহ থেকে বাঁচায় দিব। আমি আল্লাহর রহমত ছাড়া বাঁচার কোনো রাস্তা খোলা নাই। জাহান্নামের আযাব, আল্লাহর আদালত বড় মারাত্মক। এই ভয়টা অন্তরে যতদিন আসবে না ততদিন পর্যন্ত মানুষ গুনাহ থেকে বাঁচবে না। আর এই ভয়টা অন্তরে আসার জন্য একটাই মাত্র পথ, উলামায়ে কেরামের সোহবত, উলামায়ে কেরামের নেক নজর। কেন? উলামায়ে কেরামের কাছে আল্লাহ স্পেশাল কিছু পাওয়ার দেন, তাও সবার কাছে না। আল্লাহ আলাদা কিছু প্রিয় বান্দা, এদেরকে আল্লাহ স্পেশাল পাওয়ার দান করেন। আর ওই পাওয়ার দিয়ে যদি নেক নজর দেয়, দুনিয়াওয়ালা মানুষটা আখেরাতমুখী হয়ে যায়। এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, হাদিসের ভাষায় এই পাওয়ারের নাম ফেরাসা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। রহমতের নবী বলেন, তোমরা ভয় করো আল্লাহর প্রিয় বান্দা মুমিনদের ফেরাসাতের পাওয়ার সম্পর্কে, কারণ তারা যা দেখে তুমি তা কখনো দেখতে পাও না। ফেরাসাতের পাওয়ার। ওমর ফারুক খুতবা দিতেছে, হঠাৎ অপ্রাসঙ্গিক খুতবার মাঝে একটা আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। তিনবার আওয়াজটা দিলেন, সারিয়া পাহাড় পাহাড় পাহাড়, কই সারিয়া? যেখানে বসে ওমর আওয়াজ দিছেন ওই জায়গা থেকে দুই হাজার কিলোমিটার দূর ইরানে সারিয়া যুদ্ধ চালাচ্ছে। সারিয়াকে জিজ্ঞেস করা হলো, এই সারিয়া, ওমরের আওয়াজটা পাইছিলানি? বলে কাছে, বলে কাছে বসে যেমন শোনা যায় তেমনি ওমরের আওয়াজ শুনেছি। কাদের কুদরত ভর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাত বহর হালে তুহি মেরা নিগাহদার। সফলতার ময়দানে আগাও, আল্লাহর আদালতের ভয়ে গুনাহ থেকে বাঁচো। আর এই গুনাহ থেকে বাঁচার জন্য লাগবে উলামায়ে কেরামের নেক নজর আর মা বাবার নেক দোয়া। তুমি যত বড় ইবাদত করনেওয়ালা হও, মা বাবার দোয়া না থাকলে তুমি ফেল, তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। মা বাবার দোয়া লাগবে নি? লাগবে মানে দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারবেই না। মা বাবার দোয়া জীবনের সফলতার এক চাবি। ছাত্রের জন্য শিক্ষকের দোয়া একটা সফলতার চাবি। এক আল্লাহর গোলাম যুবক আল্লাহর মহব্বতে একজন আলেমের বয়ান শুইনা হেদায়াতের পথে চলে আসছে। এমন ভাবে চলিয়ে আসছে, জেনারেল লাইনের বান্দা দুনিয়ামুখী ছিল, এখন আলেমের সোহবত পাইয়া তাহাজ্জুদও সারে না, পাঁচ ওয়াক্ত তো পড়েই, তাহাজ্জুদও একদিনের তাহাজ্জুদ যদি পড়তে না পারে মাথা গরম হয়ে যায়। অন্তরের মধ্যে আল্লাহ পাকের এতটা ভয়, আদালতের ভয়, এক সেকেন্ডের জন্য কারোর সাথে একটা আড্ডা দেয় না, গল্প করে না। ইবাদত করতে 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 এমন মজা বান্দা পেয়ে গেছে, মনে মনে সিদ্ধান্ত নিল এলাকায় থেকে নামাজ পড়ি, বাইরে গেলে আবার পরিবেশটা ঘোলাটে হয়ে যায়, গুনাহ গুনাহ ভাব, এখান থেকে একটা নিরিবিল জায়গায় চলে যাই, একনিষ্ঠতার সাথে আমি আল্লাহর ইবাদত করব। এই চিন্তা করে যুবক সন্তান হঠাৎ একটা সিদ্ধান্ত নিয়ে নিল, আমার বাড়ির পাশে দূরে একটু জঙ্গল, ওখানে একটা বড় পাহাড় আছে, ওই পাহাড়ে যাইয়া আমি ইবাদত করব, আর এলাকায় ঘুরবো না। আল্লাহর বান্দারা যখন আল্লাহর জিকির করে ইবাদত করে, পেটের মধ্যে ক্ষুধা বেশি থাকে না, ইবাদতে বান্দার পেট ভরা থাকে, দুনিয়ার চিন্তাও থাকে না। আল্লাহর বান্দা যুবক সন্তান, ঘরের মধ্যে মা ছাড়া কেউ নাই, বৃদ্ধা মা ঘরের মধ্যে রাইখা যুবক আল্লাহর গোলাম ইবাদত করতে জঙ্গলের পাহাড়ে চলে গেল। ওখানে যাইয়া ওই পাহাড়ের চূড়ায় ছোট একটা ঝুপড়ি বানাইয়া ওখানে বসে ইবাদত করে, আর কোনো চিন্তা নাই। পাহাড় থেকে নামে না, জঙ্গলের কিছু ফল ফুল খাইয়া মোটামুটি জীবনটা চালায়, আর ইবাদতে ইচ্ছে নামাজ সময় সময় কাটায় দেয়। একটা অনর্থক কথা জবানে বলে না, চক্ষু দিয়ে কোনো বেগানাও নজরে পড়ে না। যদিও ইসলাম এটাকে বেশি সমর্থন করে না, কারণ একজন সাহাবী রহমতের নবীকে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আমি সারা রাত তাসবিহ টানি, নামাজ পড়ি, দিনের বেলা রোজা রাখি, বিয়ে শাদী করব না, দুনিয়াদারি করব না। নবী বলেছিলেন, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে একাকিত্ব বৈরাগ্যের কোনো স্থান নাই। ওই যুবক বৃদ্ধা মাকে ঘরে রেখে জঙ্গলের পাহাড়ে গিয়া ইবাদতে মশগুল, আর বাড়ি আসে না, ওখানে ইবাদত করে। হঠাৎ এইভাবে যাইতে যাইতে কিছুদিন মায়ের অন্তরটা কেমন যেন বেকারার হতে শুরু হলো। মা চিন্তায় পড়ে গেল, সন্তান আল্লাহর নিষিদ্ধ অবৈধ হারাম থেকে নিজেকে বাঁচাও, তো আল্লাহর আদালতে মানুষের মাঝেও তোমার মর্যাদা বেড়ে যাবে। আয়াত এবং হাদিসের তরজমা শেষ, এবার কিছু ব্যাখ্যা। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, সে আদালত কি? বলে কিয়ামতের আদালত। বলে সেটা কোন জগৎ? বলে এই জমিন হবে কিয়ামতের মাঠ। আপনাকে শুধু বলা, সারা দুনিয়ার জমিন, পৃথিবী নামক গ্রহ হবে কিয়ামতের মাঠ। আর বাইতুল মাকদিস সিরিয়া।